আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন একজন অসহায় মা, ওনার একজন প্রতিবন্ধী মেয়েকে নিয়ে এবং ওনার তিনজন নিষ্পাপ বাচ্চাকে নিয়ে সামনে কিছু বাজার নিয়ে দাঁড়িয়েছেন। একটা মানুষ কতটা অসহায় হলে সে ফেসবুকে সহযোগিতা চাই, এটা অবশ্যই আপনারা যারা শিক্ষিত মানুষ আপনাদের ধারণা রয়েছে। একটা মানুষ যখন নিরুপায় হয়ে যায়, তাদের আর কিছু করার থাকে না, তখন তারা বিভিন্ন গণমাধ্যমে সহযোগিতা চাই। চাচি, আপনার নামটা আগে একটু বলেন।
আমার নাম লাইলি।
আপনার স্বামীর নাম?
আমার স্বামীর নাম তাজউদ্দিন।
আপনার স্বামীর কি সমস্যা?
রাজের কাম করতারে না, ওই বেতা পাইছে ফইরা ছাদের ভিতরে ফইরা গেছে। অহনা ছয়টা ছেলে মেয়ে, খাওয়া কষ্ট, গড় পানি ফইরা হচ্ছে গেছে, আমি গড় থাকতাই না, অনেক কষ্ট। কাম কাজ গাই গাদলা দিন কাম নাই, অনেক কষ্ট। আজকে সারাদিন রান্না বাড়া করছি না। আবু দিকে তো কি দেখায়াম, কালহা দিন লতা জল লয়ে গেল, লতা টুহাইছি, টুহাইয়া নিরামিষ রাঁধছি। কমা এটা খাইতাম না, চিকা টিকা ফেরা রাত করে গোড় ফেরা চিকা ফেরা ঘুমাইছে, ফেটা খিদা লইয়া। তার বাবারে ক, আব্বা মাছ আনো না, বড় মাছ আনতা আমরা খাইতাম। ক বাবা তো গেলে এখন চুরি হরাম না দেহাতি হরাম, আমি কি করাম, আমি কাম পাই না, গাদা দিন কাম কাজ করা না, খুব কষ্ট আছি। গড়টা হচ্ছে গেছে মেঘ কইরা, গরম যাইতাই না, মানুষে কই গরম মানুষটা হে কুত্তাও তো আইতো না, যে গরম ব্যবহার হর সন্তানের তো অসুখ হয়ে যাবো।
আপনার তো এই মেয়েটা প্রতিবন্ধী।
হ্যাঁ, বুবা মেয়ে।
আজকে দুপুরে কি রান্না করছেন একটু বলেন তো?
আজকে দুপুরে রাঁধছি না, সকালে রাঁধছিলাম ডাইল ভাত, কিছুই নাই কে ঘর, ডাইল দা আবু দুবে খাইছি। কান্দা কুদি হতাছে। আর বিকালে রান্দার কোনো বাউ নাই, চাইল ডাইল আনতার না, তার বাবা কাম কাজ করতারে না।
ঘরে নগদ কোনো বাজার সদাই নাই?
না, কোনো বাজারই নাই, লবণ পেঁয়াজ তেল কিচ্ছুই নাই। তার বাবা একদম কাম কাজ করতারে না, গাদলা বৃষ্টির লাগিয়া মানুষে কাম কাজ করা না, অনেক কষ্ট আছি। আমার লাহেন কষ্ট পৃথিবী কেউ করে না। ছয়টা সন্তান লেয়া, এই যে দুইটা মেয়ে লেয়াপড়া করে, কমা খাতা দেও কলম আইনা দেও, আমরা কি দিয়ে লেয়াপড়া করাম। আমি কই মায়ের তোর বাপ কাম কাজ করে গেল, দিন রইতে উঠে লোক, পরে তো করে কলম আইনা দেব না, তোর বাহের তো আক্ষেপ দিস না। তার বাহেরে বড় বড় কথা কয়ে লাভ দিবে, লেগে এনে দিত না, আমরা কি দিয়ে লেহাম।
মানে চাহিদা আছে কিন্তু রোজগার নাই, যে কারণে বাচ্চারা বাবাকে কথা বলে।
রোজগার নাই কে কামাই সাইজ কথা না। হ্যাঁ, বাবারা কথা বলে, বাবু সন্তানে অনেক কষ্ট আছি। আমি কই এটা কইস না, তোর বাপ যদি হাত ফেলে মইরা যা, আমি তো কোনো আক্ষেপ দিই না তোর বাহিরে, তুমি কইতে আনবা না আনবা, কি খাওয়াই আম সন্তান রে, আমি তো কোনো কষ্ট দিই না। আমি হাক ফাতা টুহাইয়া লতা টুহাইয়া এটা হেটা দেখাইটা বত হতা বানায় আবু দুটো লিয়ে খায়া লাই।
তোমার নাম কি?
জুনাইদ।
জুনাইদ, দুপুরে কি দিয়ে খাইছো?
ডালদা।
ডাল দেখাইছো? তোমার আব্বা বড় মাছ আনে না? বড় মাছ খেতে মনে চায়, মাংস খেতে মনে চায়। তোমার নাম কি?
ফরহাদ।
হ্যাঁ, ফরহাদ।
ফরহাদ।
তুমি কোন ক্লাসে পড়ো?
থ্রিতে।
থ্রিতে পড়ো। দুপুরে কি দিয়ে খাইছো?
ডাইল ভাত।
ডাল ভাত খাইছো। তোমার নাম কি?
ফাহিম।
ফাহিম। দুপুরে কি দিয়ে খাইছো?
ডালদা।
ডাল দিয়ে খাইছো। আপনারা তার মায়ের মুখ থেকে মোটামুটি বিস্তারিত কথা শুনেছেন। তার মা বলেছেন ঘরে কোনো খাবারের ব্যবস্থা নাই, দুপুরে রান্না ডাল ভাত। এখানে তিনটা মাসুম নিষ্পাপ বাচ্চা দাঁড়িয়ে রয়েছে, তাদেরকেও জিজ্ঞেস করেছি, তারাও একই কথা বলেছে, দুপুরে ডাল ভাত খেয়েছে। রাতের কি ব্যবস্থা করছেন বলেন তো?
রাইতের কোনো ব্যবস্থা নাই। তার বাবা রাগ কইরা করতে বাড়ি গেছে গা, রাগ দমক দেখায়া তো করে যেটা আছে এটা দেখায়া হইতে থাকবি। পরে সন্তানে ক না আমরা ডাল দা খাইতাম না ভাত। পরে তার বাবা করতে না খায় বাড়ি কই যা বই রইছে।
মানে তার বাবা যে অপারগ এটা তো আপনি বুঝতেছেন, কিন্তু তারা তো মাসুম বাচ্চা, শিশু, তাদের কিন্তু সেই জ্ঞান বুঝশক্তি এখনো হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, আমি কোনো হ্যাঁ হ্যাঁ, তারা তো হ্যাঁ
যখন তাদের হবে তারাও তখন বুঝবে। তোমরা তোমার আব্বাকে ডিস্টার্ব করিও না, হ্যাঁ? তোমার আব্বু যা পারে যা আনবে তোমরা তাই খাবা, হ্যাঁ? কারণ তোমার আব্বার তো অসুখ, তাই না? ডিস্টার্ব করবা তোমার আব্বুকে? তোমার আব্বু যা আনবে বাজার করে তাই খাবা। আর তোমাদের বাজার ফুরাই গেলে মাঝে মধ্যে তো আমি আসি, আমি তোমাদেরকে সহযোগিতা করি না?
হ।
হ্যাঁ, এই পর্যন্ত অনেকবার দেই নাই তোমাদেরকে সহযোগিতা।
হ। হ।
এই যে আজকেও তোমাদের জন্য এখানে চাল ডাল একটা বড় মাছ নিয়ে আইছি তোমাদের জন্য। হ্যাঁ, আমরা তাদেরকে নিয়মিত সহযোগিতা করার চেষ্টা করি, আসলে টাকার কারণে হয়ে ওঠে না। আপনাদের কাছে অনুরোধ, রিকোয়েস্ট, উনি একজন অসহায় মা, এতগুলা ছেলে মেয়ে নিয়ে খুব বিপদে পড়েছে। ওনার স্বামী যদি অসুস্থ না থাকতো তাহলে কোনো সমস্যা ওনাদের হতো না। আজকে ওনাদের কথা শুনে আমার একজন ইউরোপ প্রবাসী প্রিয় কলিজার ভাই, ওনার দেশের বাড়ি সিলেট, উনি একজন দক্ষ ইঞ্জিনিয়ার। আমার ইঞ্জিনিয়ার ভাইয়ে ওনাদের জন্য কিছু বাজার হাদিয়া পাঠাইছেন। এখানে কি বাজার পাঠাইছেন, ব্যাগের ভিতরে কি বাজার রয়েছে, এই যে অসহায় মা রয়েছেন উনি বের করবেন, ওনার সন্তানরা এখানে রয়েছেন, তারা সবাই দেখবে এবং আপনারাও দেখবেন। আর আজকের এই ভিডিওটা আপনারা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। আপনাদের কাছে অনুরোধ, রিকোয়েস্ট, আমরা অনেক কষ্ট করি, অনেক কাদামাটি পার হয়ে মোটরসাইকেল নিয়ে আমরা বিভিন্ন গ্রামে অসহায় মানুষের বাড়িতে বাজার নিয়ে যাই। আপনারা ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন। অসংখ্য বিত্তবান মানুষ আমাদের দেশে রয়েছে, তাদের নজরে আসবে, তারা এগিয়ে আসবে।
মাছ
এটা কি মাছ বলেন তো?
রুই মাছ।
রুই মাছ।
হ্যাঁ।
এটা বড় মাছ না ছোট মাছ?
বড় মাছ।
বড় মাছ।
হ্যাঁ।
এরকম বড় মাছ কতদিন আগে আপনার ছেলে মেয়েকে আপনি খাওয়াইছিলেন বলেন তো?
6 মাস আগে আমার মা একটা ফাঙ্কার দিছিন, সেই পর্যন্ত কোনো মাছ টাছ কিনে আনতারি না। আবু দুবে কাল হাতার নানু আইব, নানু একটা বড় মাছ লইবা, আমরা বড় মাছ খাই না কতদিন ধরিয়া। আমার মা মেঘের লাগিয়া মাছ টাছ কিছু আনতারছে না, দুইটা আনারস লইয়া আমার মায়া ফুটছি। এটা তেল, এটা আদা, এটা লবণ, এটা বেগুন, এটা তেল, এটা হলুদের গুঁড়া, এটা মরিচের গুঁড়া, এটা হলদের গুঁড়া, এটা ডাল, এটা রসুন, এটা পেঁয়াজ, এটা আলু।
চাচি, আমার সিলেটি প্রিয় ভাই, উনি একজন ইঞ্জিনিয়ার, উনি থাকেন ইউরোপে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ
আপনাদের কথা শুনে, আপনার ছেলে মেয়ের কথা শুনে এই যে বাজারগুলা যে উনি পাঠাইলো আপনার বাড়িতে আমার মাধ্যমে, আপনার কেমন লাগতেছে একটু বলেন আপনি।
হ্যাঁ, আমারটার অনেক খুশি লাগতেছে, অনেক আনন্দ লাগতেছে। আমার আবু দুবারের খুশি হয়েছি, খাইতে পারবো, আবু দুবার দোয়া করবো তার নানার জন্য। আমার বাপ নাই পৃথিবীর মধ্যে, দুনিয়াতে আমার বাপ কেউই নাই, বাপ মারা গেছে। তা আমি আজকা দোয়া হরাম বাবার লাগিয়া, আল্লাহ যেন আমার বাহের জানটা বালা রাখে, সুস্থ রাখে আল্লাহ। তাই সব সময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়া দোয়া হরাম বাবার জন্য। আমার বাবা আমারে দিছে, আমার আবু দুবে খায়া অনেক দোয়া করবো। আমার বাপে ফাটাইছে, আমার নাতি নাত করে লেগে ফাটাইছে, দয়া লাগছে, আমার বাবা দিছে। আজকাল থেকে আমার বাপ নাই, আমি হেতিম।